পশ্চিম কাটিগড়ার অশান্তকর পরিবেশ ও উত্তেজনাময় পরিস্থিতি নিয়ে পুলিশ সুপারের সঙ্গে সাক্ষাৎ congress প্রতিনিধি দলের। সম্প্রতি Cachar জেলার পশ্চিম কাটিগড়ায় দুই সম্প্রদায়ের মধ্যে সৃষ্টি হওয়া সংঘাতের জন্য এলাকায় অশান্তকর পরিবেশ ও উত্তেজনাময় পরিস্থিতির সৃষ্টি হয়েছে। যদিও Cachar এর পুলিশ সুপার নোমাল মাহাতোর নেতৃত্বে এলাকায় পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে, তথাপি কিছু ব্যক্তি ফের গণ্ডগোলের চেষ্টা করছে বলে সন্দেহ Cachar জেলা congress এর। বিষয়টি নিয়ে congress এর এক প্রতিনিধি দল সোমবার Cachar এর পুলিশ সুপারের সঙ্গে এক বৈঠকে মিলিত হয়ে এলাকার আইন শৃঙ্খলা রক্ষার্থে একটি শান্তি কমিটি গঠন করার পাশাপাশি ঘটনার সঙ্গে জড়িত দোষীদের গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি প্রদানের দাবি জানিয়েছেন। পরে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে দলের জেলা সভাপতি অভিজিৎ পাল সহ অন্যান্যরা জানান, পশ্চিম কাটিগড়ার ঘটনার দুই সম্প্রদায়ের মধ্যে বিভাজনের সৃষ্টি হয়েছে। সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হওয়ায় জনগণ আতঙ্কে দিন কাটাচ্ছেন। এই পরিস্থিতিতে যেন Cachar জেলায় কোনো অবস্থাতেই শান্তি ও সম্প্রীতি নষ্ট না হয় সেই বিষয়ে প্রশাসনকে সজাগ দৃষ্টি রাখার এদিন পুলিশ সুপারকে আবেদন জানিয়েছেন তারা। প্রতিনিধি দলে কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, বরখলার বিধায়ক মিসবাউল ইসলাম লস্কর, জেলা congress সভাপতি Abhijit Pal, Suryakanta Sarkar, young brigade president Arkadip Roy Chowdhury, এপিওয়াইসির রাজ্যিক মিডিয়া কোঅর্ডিনেটর তাহির আহমেদ ও ইয়ং ব্রিগেডের সহ সভাপতি অর্ক সাহা সহ অন্যান্য উপস্থিত ছিলেন। Bureau report, daily Barak.
কাটিগড়াতে যে একটা অশান্তির সৃষ্টি হয়েছে, যে দুইটা সম্প্রদায়ের মধ্যে একটা বিভাজনের সৃষ্টি হয়েছে এবং একটা উত্তেজনাকর পরিস্থিতি, সেটা নিয়ে আমাদের কাটিগড়ার বিধায়ক, বরখোলার বিধায়ক সহ জেলা congress এর এক প্রতিনিধি দল আজকে পুলিশ সুপারের সাথে আমরা দেখা করেছি এবং আমরা পুলিশ সুপারকে ধন্যবাদ দিয়েছি যে উনি সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়ার জন্য জল বেশি দূর গড়ায়নি, কিন্তু বর্তমানেও এতদ অঞ্চলে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হওয়ার এবং প্রত্যেকে একটা আতঙ্কের অবস্থা জীবনযাপন করছেন। আমরা পুলিশ প্রশাসনকে অনুরোধ জানিয়েছি যে অতি সত্বর যেন পশ্চিম কাটিগড়া অঞ্চল নিয়ে একটা শান্তি কমিটি গঠন করা হয়, সেখানে যেন জেলা প্রশাসন, পুলিশ প্রশাসনের মানুষ দিয়ে এবং স্থানীয় কিছু নেতৃবৃন্দদেরকে নিয়ে এটা যেন শান্তি কমিটি গঠন হলে এলাকায় একটা শান্তি বিরাজ করবে এবং ভবিষ্যতে যেন Cachar জেলাতে যেন কোনো অবস্থাতে শান্তি সম্প্রীতি নষ্ট না হয় সেই ব্যাপারে যেন সজাগ দৃষ্টি রাখার জন্য আমরা ওনাকে অনুরোধ জানিয়েছি এবং এই ঘটনাতে প্রকৃত দোষী যারা আছেন ওনাদেরকে যেন পুলিশ গ্রেপ্তার করে এবং উপযুক্ত শাস্তি প্রদান করে।
ঘটনা হয়েছে, সেই ঘটনা আমরা ছিলাম ছিল গুয়াহাটি। বিশেষ করে গতকালকে আমরা প্র্যাকটিক্যাল গেছি, তো আমরা এখানে সংগঠনের মানুষ এবং বিশেষ করে এই অঞ্চলের কিছু গুরুত্বপূর্ণ মানুষ নিয়ে কিছু আলোচনা হয়েছে এবং কনকনাথের যেটা ঘটনা হয়েছে সেই ঘটনা আমরা তার বাসার গিয়ে তার লগে দেখাও করছি এবং তার লগে বিভিন্ন ধরনের আলোচনা হয়েছে এবং আমরা উভয় পক্ষে শান্তির আলোচনা করছি এবং আগামী কীভাবে এটা হয় না সেই কারণে আমরা গতকালকে সার্কেল অফিসের লগে আলাপ হয়েছে যে একটা শান্তি কমিটি বানাইবার লাগে এবং আজকেও আমরা এসপির লগে যোগাযোগ করছি, কেন বড়গলার এমএলএ দাদা এবং আমার ডিস্ট্রিক্ট কমিটির প্রেসিডেন্ট এবং স্থানীয় কেন আরও আমাদের বর্তমান আমাদের পার্লামেন্টের ইলেকশন করছেন আমরা সূর্যোদয় এখানে উপস্থিত আছে। সেই আমরা আলোচনা করছি যে শান্তি কিভাবে রয় এবং শান্তি কমিটি বানাইয়া একটা আলোচনার মধ্যে আমরা উভয় পক্ষে এটা সমাধান কিভাবে করা যায় এটার লগে আমরা আলোচনা করছি। এবং আমরা সবরেও প্রত্যেক জাতি ধর্মের কইমু যে এই বিভাগে যেটা হইছে আমরা শান্তি, উভয় পক্ষে শান্তি রওয়ার লাগে আমরা আবেদন রইব।
দেখা করেছি, কারণ যখন ঘটনা ঘটেছিল আমরা অ্যাসেম্বলি সেশনে ছিলাম, সেখান থেকে আমরা যোগাযোগ করেছি। কিন্তু এখানে এসে যে অবস্থা দেখেছি যে এখনো একটা পক্ষ চাচ্ছে এখানে একটা গন্ডগোল করার জন্য, সেটা আমরা এসপি মহোদয়কে বলেছি আর অতি সত্বর একটা শান্তি কমিটি করে সব ধর্মের সব ভাষাভাষী লোকদেরকে নিয়ে একটা শান্তি কমিটি করা হয়। এসপি সাহেব এগ্রিও করেছে, উনি সঙ্গে সঙ্গে উনার ওখানের পুলিশ অধিকারীকে ফোন করে বলেছেন এইভাবে একটা কমিটি করতে হয়। আমরা সর্বাবস্থাতে ভারতীয় জাতীয় congress সর্বাবস্থাতে এই উপত্যকায় আমরা শান্তি চাই এবং সম্প্রীতি যাতে থাকে সেই চেষ্টা আমরা করে যাচ্ছি।